এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
মডেল কত?
মডেল হচ্ছে একুশের, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, আলহামদুলিল্লাহ।
কি কন?
বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলেই গণ্য হলাম। ওয়ান টেস্ট গাড়ি কিনে নিয়ে যায় এক লাখ পঁচিশ দিয়ে, আর আমি নাম্বার করা গাড়ি দিচ্ছি লেলারা চিনি ছাড়া। এই গাড়ি দিচ্ছি মাত্র তেইশের গাড়ি এক লক্ষ পঁচিশ। আর কি করবো বলেন, আর কি করা?
এক লাখ পঁচিশ,
এটাও প্রফিট ছাড়াই দিয়ে দিলাম জান এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুশি আপনি? কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে গেলে আমার। মাত্র পঁচাশি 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 ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হাং
আরো দামাকা পাঁচ হাজার, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে দিয়ে দিলাম জান, রেকর্ড করে দিব আজকে।
এক লাখ তিরিশ। কতর মডেল ভাই এটা?
হ্যাঁ, বাইশের মডেল, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
কত মডেল? বাইশের মডেল এক লাখ তিরিশ,
জীবনে যা আছে ইতিহাস দেখেছো কবু এক লাখ সাতান্নতে গাড়ি হয়, এবিএস দিয়ে দিলাম এক লাখ সাতান্নর গাড়ি। জান আর কি জানা?
এক লাখ সাতান্ন A B S.
আমি চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আপনার কোনো আশি, ব্যবসা থাক বা না থাক, তারপরে তো আপনার কথা করবো না বাসি, দিয়ে দিলাম একটা হাসি, করে দিলাম আশি, ঠিক আছে?
Good, very good.
এটা করে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড। স্বপ্ন পূরণ হতেই হবে। রুবেল ভাইয়ের কাছে আসবেন, স্বপ্ন পূরণ করে দিব।
আচ্ছা,
কিন্তু আবার এরকম ভাবে বললেন না যে রুবেল ভাইয়ের একেবারে মনে করেন ডুলার তলা সিরাপ রুবেল ভাই নাই হয়ে যায়। হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে গেলে এরকম যেন না হয়। পঁয়ত্রিশ হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড যারা চাচ্ছেন, ব্যাকলাইট হোয়াইট, আপনি খুশি তো ভিউয়ার্সও খুশি, আমি তো হয়ে যাই বাসি, তারপরে দিয়ে একটু মুস্কি হাসি করে দিলাম, জান খুশি তো?
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যাঁ, অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। কি চাই দাদু?
সব চাই,
সব চাই, আজকে সবই দিয়ে দিব আপনাকে, শুধু আপনি আমার হয়ে যান, আমি সব দিয়ে দিব আপনাকে, কিচ্ছু রাখবো না।
তাই নাকি
ভিউয়ার যারা আছেন দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারাই আমাদের এই ভিডিওটাতে যোগদান করবেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিয়েন, আর হয়তো পেয়েও যেতে পারেন আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত বাইকটা এই রোমান মোটরসের। ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। আবারও বলে দেই, ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর।
ভাই?
দাদু
শর্ট দিয়ে তো হট করে ফেলছেন, দামগুলো তো একদম কোপাকোপি দিতে হবে।
একদম কোপাকুপি, মানে যে কোপাইবে ছেলে বাবা থাকবে জেলে, সেই অফার দিব আজকে, ঠিক আছে? কারণ হচ্ছে হলো যে পরিস্থিতি, এই প্রাইজেই আজকে ছাড়বো আজকে, মানে পুরা কোপাকুপি অফার চলবে। হ্যাঁ দাদু, আপনি আপনি এখানে একটা গাড়ি দেখতেছেন আপনি, Gixxer কোনো সাইড থেকে কিন্তু কমতি নাই, এটার কোনো কিছু শর্ট নাই।
আচ্ছা, আমরা শুরু করি। Gixxer naked
এফআই এবিএস নেকেড ভার্সন, দশ বছরের নাম্বার, দশ দশটা বছরের নাম্বার, ম্যানুফ্যাকচার তেইশ, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, মাত্র চলছে পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার কিলোমিটার।
আচ্ছা,
হ্যাঁ, তো এই গাড়িটা যদি কোনো দাদু ভাই নেয়, সেই দাদু ভাইয়েরকে আজকে আগুন জ্বালানো অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা অনলি।
দুই লক্ষ তিরিশ, মানে একদম নতুন কালেকশন,
হ্যাঁ, এফআই এবিএস, এটা কিন্তু আছে কোনোটা এফআই কোনোটা একদম নতুন কালেকশন, চব্বিশে কেনা, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার।
হ্যাঁ, যদি কোনো ভালোবাসার বাই নাই।
আচ্ছা,
এই যে এখানে একটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে আপনার বাইশের ম্যানুফ্যাকচার, বাইশের লাস্টে কেনা, লাইসে registration, super fresh, super fresh, বলার কোনো কিছু নাই।
বাইশের ম্যানুফ্যাকচার। আচ্ছা, super fresh. আচ্ছা,
যদি এটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
তারপরে যদি আসি একটু অপশন আছে, একটু অনার করবো এটার মধ্যে, ঠিক আছে, একটু অনার করবো।
অনার করবেন, মানে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে অনার তো করতেই হবে।
হ্যাঁ, আসবে অবশ্যই অনার করবে, অনার করবে, করবে, করবে। কে করবে?
রুবেল ভাই শুধু।
রুবেল ভাই করবে। আছি তো আমি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তো বন্ধু তোমার পাশেই আছি, স্বপ্ন পূরণ হতেই হবে। রুবেল ভাইয়ের কাছে আসবেন, স্বপ্ন পূরণ করে দিব।
আচ্ছা
কিন্তু আবার এরকম ভাবে বললেন না যে রুবেল ভাইয়ের একেবারে মনে করেন ডুলার তলা সিরাপ রুবেল ভাই নাই হয়ে যায়। হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে গেলে এরকম যেন না হয়, চেষ্টা করবো রিজনেবল প্রাইজের মধ্যে অল্প কিছু প্রফিট করে আপনাদের হাতে এই সোনার বাংলাদেশ তুলে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আর কি আমার অঙ্গীকার। আর সবসময় রোমান মোটরস অঙ্গীকার বদ্ধ কাস্টমারের হাতে ভালো জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনের ডেটটা ফেল আছে। এটাও ব্ল্যাক কালার, আপনার ব্ল্যাক ডায়মন্ড। এটা এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইসটাও করে দিচ্ছি একদম পানির দামে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
ব্ল্যাক ডায়মন্ড যারা চাচ্ছেন, ব্যাকলাইট হোয়াইট, হোয়াইট ব্যাকলাইটের গাড়ি, হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দিচ্ছি মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি দাদু আপনি দেখেন ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক পালসার, বিস্কিট বিডের বাইশের গাড়ি, এবং কি double looking glass, double looking glass, হ্যাঁ, double seat, double looking glass, double disc, হ্যাঁ, কোনো অংশে এটা কোনো কম নাই।
আচ্ছা, এই পাশে দাদু পালসার, double looking glass.
এমনকি আপনার পিছনে একটা বসার জন্য একটা এক্সট্রা সিটও দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এই গাড়িটা একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, মানে এই গাড়িটা দিয়ে দিচ্ছি পানির দামে দাদু, ছয় হাজারের মতো চলা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ওয়ান টেস্ট ডাবল ডিস্ক, একদম নিউ গ্রাফিক্সের লেটেস্ট গাড়ি, ঠিক আছে, একদম নিউ গ্রাফিক্সের।
এক লক্ষ আটচল্লিশ। আচ্ছা, একটু কমাই দেন কিন্তু ভাই আসলে।
আসলে তো ভাই সম্মান সবসময় করি।
আমি বারবারই বলি, কারণ হচ্ছে কি ভিউয়ার্সরা কিন্তু ভালোবাসা এবং কি বিশ্বাস করে খুব আশা নিয়ে আসে, সে আশাটা যেন নিরাশার প্রতীক না হয়।
হুম, শোনেন, কম দামে, বেশি কম দামের গাড়ি যদি আপনাদের হাতে তুলে দেই তখন এটার কন্ডিশন কিন্তু ভালো হবে না। অনেকে কমে কমে চায়, এত কমের গাড়ি কিন্তু ভালো হয় না। তখন কিন্তু লাস্টে গাড়ি নিয়ে ধরা খাইয়ে পরে কইবেন যে রুবেল ভাই একটা গান গান তো ভাই, কষ্টের গান, তখন আমার কইতে হইব, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলেই গণ্য হলাম, তবু একটা কিছু হয়েছি যে তাতেই আমি ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলেই গণ্য হলাম। তখন আমি মনে মনে বলবো কেন এত কমে গাড়ি দিলাম, কারণ গাড়ি হবে যক্ষা কলেরা।
আচ্ছা
যক্ষা কলেরা কোনো গাড়ির রোমান মোটরসের কোনো খাওয়া নাই। রোমান মোটরসের গাড়ির মনে রাখবেন সিক্স মান্থ সার্ভিস ফ্রি পাবেন। সিক্স মান্থ যে কোনো গাড়ি নেবেন, দশ হাজার টাকার গাড়িও যদি নেন, যদি কোনো প্রবলেম হয় রোমান মোটরসের একজন ইঞ্জিনিয়ার রাখা আছে আপনাদের খেদমতে, তাকে আপনারা খাটান। এনি প্রবলেম আসবেন সে আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে দেবে। দুইজন ইঞ্জিনিয়ার আছে, এনি প্রবলেম আসবেন তাকে আপনারা সার্ভিস ফ্রি পাবেন, নো টেনশন।
আচ্ছা,
দাদু এখানে দেখতেছেন তেইশের গাড়ি, তেইশের গাড়ি, তেইশের রাইডার, নাম্বার করা কিন্তু, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল।
ওকে। তেইশের গাড়ি। আচ্ছা ওকে।
যারা চাচ্ছেন যে একটা নতুন রাইডার কিনতে চাচ্ছি, আমি সেই ভাইদেরকে বলবো চলে আসেন। প্যাকেট কন্ডিশনের গাড়ি মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নাম্বার করা। জীবন যদি ধন্য হতে হয় তাহলে রোমান মোটরসে চলে আসেন, শূন্য হয়ে যাবেন না, বড় পকেটেই যাবেন, ঠিক আছে? এখানে দেখতেছেন আমরা একটা হাঙ্ক, হ্যাঁ হাঙ্ক আছে, এটা নিউ গ্রাফিক্সের হাঙ্ক, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, নেক্সট। হাং। হুম
এইটা মানে এমন প্রাইজে দেব, এমন প্রাইজে দিব যে পাইবো সেই কবে এটা কি কিনলাম আমি, এত কমে কি গাড়ি কিনে নিয়ে আসলাম, এত কমে তো এই গাড়ি পাওয়ার কথা না।
হুম
তারপরে বলতেছি অসম্ভবকে সম্ভব করা হচ্ছে রোমান মোটরসের দায়িত্ব, তাই এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি পঁচাশি পঁচাশি, ভাং মাত্র পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছি ওয়ান টেস্ট।
হাং
হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে হচ্ছে না না ভুল কইলে কইলেছি, দেলার আসেনি স্যার, অসুবিধা নাই।
ভাই ভুল করলেন না তো আবার?
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো।
ভাই আমার ওই গানটা শুনতে মন চাচ্ছে আপনার মুখ থেকে, ওই যে অনেক বেদনা ভরা আমার জীবন।
কোন গানটা ভাইয়া?
আহ
অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না, অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। যারা করুণা ছাড়া গাড়ি নিতে চান, যে কোনো করুণা না, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একটা ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ করে দিলাম আমি। প্যাকেট কন্ডিশনার যদি কেউ একটা পালসার নিতে চান সেই ভাইদের জন্য মাত্র ওয়ান টেস্ট একুশের মডেল এক লক্ষ পঁচিশ পঁচিশ পঁচিশ, কিনবে পুরান পাবে নতুন, আর কইবো যেটা কি কিনলাম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
কত শুনি নাই, মডেল কত?
মডেল হচ্ছে একুশের, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কি কন?
ফোর বি Four B A B S double disc, A B S double disc, ভালোবাসা ইয়াং জেনারেশনের ভালোবাসার জন্য, ভাইদের জন্য ট্যাক্স টোকেন জীবনে আপডেট করা লাগবে না, একবার এই করে দিছি, জীবনে যা আছে নাম্বার করা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্ক দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
hmm hmm বাইশের মডেল এবিএস তো ভাই এটা
হ্যাঁ কোন, হ্যাঁ এবিএসই তো দিয়ে দিচ্ছি।
কি কন?
হ্যাঁ তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
এবিএস বাইক
তুমি কি দেখেছো কবু এক লাখ সাতান্নতে গাড়ি হয়, এবিএস দিয়ে দিলাম এক লাখ সাতান্নর গাড়ি, জান আর কি জানা, এক লাখ সাতান্নতে এবিএস নাম্বার করা।
এক লাখ সাতান্ন এবিএস নাম্বার করা। আচ্ছা,
বাইশের পালসার, বাইশের Pulsar blue colour, blue colour চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ি আছে ভাই, যে কিনবে সে খালি কইব যে কি কিনলাম, খই কিনলাম, খইয়ের মতো খালি ফুটবে ইঞ্জিনের শব্দ, টাস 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 করে, ঠিক আছে।
বাইশের পালসার। হুম ওকে, হুম
এই গাড়িটা যদি কেউ নেয় ওয়ান টেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দামাকা পাঁচ হাজার, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে দিয়ে দিলাম, যান রেকর্ড করে দিব আজকে।
এক লাখ তিরিশ। কতর মডেল ভাই এটা?
হ্যাঁ বাইশের মডেল এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, জীবনে যা আছে ইতিহাস।
কত মডেল? বাইশের মডেল এক লাখ তিরিশ। ইতিহাস
ওহ গাইমা গেছি গো, এ এটা মোবিল রে তোর বেটারা কি শুরু করলি তোরা না। এটাও কিন্তু ভাই দশ বছরের নাম্বার।
দশ বছর নাম্বার।
হ্যাঁ চুমকি চলেছে একা পথে, তারপরে ভাই মারান একটু টান,
সঙ্গী হলে দোষ কি তাতে,
দশ বছরের নাম্বার করা যদি এবিএস ফোর বি হয় একই সাথে, চমকি চলেছে একা পথে।
চুমকি চলেছে একা পথে।
ভাই দশ বছরের নাম্বার করা, দশ দশটা বছরের নাম্বার করা। হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল, বাইশের মডেল দিয়ে দিচ্ছি এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
হুম এক লাখ সাতান্ন, মানে এবিএস দুইটা এক লাখ সাতান্ন করে।
দুই দুইটাই এক এক লাখ সাতান্ন করে, একই মডেল, দশ দশ বছরের নাম্বার, দুইটা দুই ভাইয়ের গাড়ি।
আচ্ছা
হ্যাঁ হচ্ছে আপনার একটা প্যাকেট কন্ডিশনের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ এক প্রবাসী ভাইয়ের গাড়ি, একদম প্যাকেট নাম্বার করা।
আচ্ছা,
এই গাড়িটা দাদু দামাদামি করেন না দাদু, এই গাড়িটা আপনি আপনাকে দিবেন হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে।
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দেন।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, মনের মানুষ বোঝা বড় দায়।
ও রুবেল ভাই কই যেতেছেন না, ভিডিও করতে হতো ভাই।
যায় না ভোলা কবুতরে, বুকের ভেতর আগুন জ্বলে, সেই আগুনে পুড়ে হলাম ছাই। হায় হায়, আপন মানুষ চেনা বড় দায় রে, মনের মানুষ বোঝা বড় দায়।
আর রাখেন ভাই গান পরে।
দিতে চায় না মানুষে বেছে দুই লাখ টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, আমি চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আপনার কোনো আশি, ব্যবসা থাক বা না থাক, তারপরে তো আপনার কথা করবো না বাসি, দিয়ে দিলাম একটা হাসি, করে দিলাম আশি, ঠিক আছে?
Good, very good.
ঘুষ খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদু, এই যে একটা দেখেন মাল, আরমানা বুলু, জাতির ক্রাশ, ডাবল ডিক্সের এফআই, ট্যাক্স টোকেনের ডেটটা ফেল আছে, দুই হাজার আঠারো উনিশের model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল। যদি এই গাড়িটা কেউ নিতে চায়, এটাও কি আপন মানুষ চেনা বড় দায় হয়ে যায় না যেন বা দাদু, এটা করে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ট্যাক্স টোকেনের ডেটটা ফেল আছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
তারপরেও আপন মানুষের যখন পর করেই দিলেন, এটাও প্রফিট ছাড়াই দিয়ে দিলাম জান এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুশি আপনি? বাগুন খেতে আগুন।
হ্যাঁ খুশি।
আচ্ছা দাদু ভাই, লাল বউ, লাল বউ দেখছেন?
হ্যাঁ লাল বউ, হুম, প্লাটিনা
মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয়। আমার অনেক ভাইরা আছে, প্রবাসী ভাই, দেশের ভাই, দূর দূরান্ত থেকে আমাকে কল দিয়ে বলে, দাদু একটা এস গিয়ার ব্যবস্থা করে দেন, একটা এস গিয়ার ব্যবস্থা করে দেন। সেই ভাইদের জন্য যারা এস গিয়ার নিতে চায় তাদের জন্য এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশের model, digital number plate, three D logo. যে নিতে চায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা শোরুম প্রাইস, আমার কাছে যদি নেয় পানির দামে দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা পালসার, তেইশের পালসার
দাদু ভাই, তেইশের পালসার, তেইশের পালসার, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, super duper super duper fresh, কিনবে পুরান পাবে নতুন, গাড়ি চলা আট হাজার কিলোমিটার, যে নিবে সে ফার্স্ট ওনার হবে, দেশে এবং দেশের বাইরে থেকে যে কোনো জেলায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের সমস্ত চৌষট্টি জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে। যদি এই গাড়িটা নিয়ে যায় তাহলে এটার প্রাইস করে দিলাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, তেইশের গাড়ি। হ্যাঁ, তেইশের গাড়ি, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা তেইশের গাড়ি।
এক লক্ষ আটচল্লিশ।
দাদু এখানে দেখতেছেন আরেকটা পালসার, দাদু আপনি আরেকটা দাদু ভাই পালসার, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, একই কথা বারবার বলতেছি, কিনবে পুরান পাবে নতুন।
আচ্ছা আরেকটা পালসার
এই গাড়িগুলো সেই কন্ডিশনের, super fresh, super fresh, one test অবস্থায় আছে। এটা বাইশের গাড়ি, এটা করে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড, বাংলার বুকে ইতিহাস রেকর্ড করে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
এক লাখ পঁয়তাল্লিশ, বাইশের।
হ্যাঁ, বাইশের গাড়ি।
আচ্ছা
আপনি এখানে দেখতেছেন ফোর বি, ও এখানে সরি, এখানে তো আমার জাপানি মালটা রয়ে গেল।
ও এটা তো হ্যাঁ হ্যাঁ
ও সাথী রে যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমারই এই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে, কি করে বাঁচি। হ্যাঁ, জাপানি এন্টেসার, যারা রয়্যাল এনফিল্ড চালান সেই ফিল চাইতে হইলে এই গাড়িটা নিতে হবে। এটি হচ্ছে হারানো দিনের রত্ন। এই রত্ন গাড়িটা যদি কেউ নেন, সালমান শাহ শাবনুরের গাড়ি সবসময় বলে থাকি, এই একটা মাল আছে, কার কিসমত আছে আমি জানি না, যদি নেন এটা প্রাইস করে দিচ্ছি পানির দামে মাত্র পঁচাত্তর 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 হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা ফোর বি
এতদিন কোথায় ছিলে পথ ভুলে তুমি কি এলে, পথ ভুলে তুমি কি এলে, তেইশে, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এর জন্য তো বলতেছি, এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে।
আহা,
পথ ভুলে যদি কোনো ভাই তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশনের গাড়ি চান, চমৎকার ফ্রেশ, এই মডেলের ফোর বি তো বুঝেন, এটি বাঘ, বাঘ এটি।
হুম,
হ্যাঁ, এটার এটা আপনি পিছনে বইবেন, আমি লই আপনার একশো উনপঞ্চাশ স্পিড উঠাই দিব। হ্যাঁ, এটা হলো হেই মাল। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস হচ্ছে নাম্বার করা মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ, এক লক্ষ আঠারো হাজার টাকায় নাম্বার করা পড়বে।
আপনি খুশি?
হ্যাঁ
আপনি খুশি তো ভিউয়ার্সও খুশি, আমি তো হয়ে যাই বাসি, তারপরে দিয়ে একটু মুস্কি হাসি করে দিলাম, জান খুশি তো?
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতেছেন আপনি এস এস কানেক্ট, এটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে নিউ গ্রাফিক্সের যেটা লেটেস্টটা ওইটা। হ্যাঁ, এটাও ব্ল্যাক ডায়মন্ড, ইয়াং জেনারেশনের জাতির ক্রাশ।
হুম,
এটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
X connect
X connect, জি,
N S A B S
A B S N S, double dual channel A B S, দুই হাজার বিশের model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যদি কোনো ভাই নেয় এটা, এটা করে দিচ্ছি পানির দামে মাত্র এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। আচ্ছা,
আচ্ছা, এখানে দেখতেছেন পালসার বাইশের মডেল, বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবে, দাদু ভাই একদম ফার্স্ট পার্টি হয়ে যাবে।
বাইশের মডেল,
আমাকে বললো আমিও নাম্বার করে দিব, নো প্রবলেম। ফাইল চেঞ্জ করে নিতে চাইলে সেটাও করে নিতে পারবে, এক্সট্রা কিছু ফি লাগে করে দিব, তাও তো কোনো সমস্যা নাই। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস করে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম ভার্সন ফোর, digital মিটারের গাড়ি, digital number plate, digital smart card, সেই দাদু ভাইদের জন্য এই গাড়িটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সত্তর হাজার, সত্তর হাজার।
সিবিজেড সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, Discover twenty five,
S T
Discover twenty five S T, first party smart card, tax টোকেনের ডেটটা ফেল আছে, টোয়েন্টি ফাইভ গাড়ি, এত কম দামে কেউ দিতে পারে কিনা আমি জানি না, তারপরে করে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তরে Discover twenty five.
ঠিক আছে। Pulsar, Pulsar দেখছেন, এই মডেলের পালসারগুলো কিন্তু খুব মজবুত।
হুম,
এটা কিন্তু আঠারো উনিশের মডেলের পালসার, হ্যাঁ, ব্লু কালার, খুবই মজবুত, খুবই শক্তপোক্ত গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
হ্যাঁ, পালসার বলতেছে ওই মডেলকে, দাদু রে তোরা নতুন স্টিকার আইসা আমারে সবাই ভুলে গেল, এখন সে গান গাচ্ছে। কি গান গাচ্ছে জানেন দাদু? গান গাচ্ছে, কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে গেলে আমায়, কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে গেলে আমায়, তুমি ভুলে গেলে আমায়,
কোনটা?
আমি প্রজাপতি আঁকা এই চিঠিটা চেয়েছি, আমি প্রজাপতি আঁকা এই চিঠিটা পেয়েছি, আমি চেয়েছি তোমাকে এই চিঠি কি চেয়েছি, মন ভেঙে গেল ব্যথায়, মন ভেঙে গেল ব্যথায়, কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে গেলে আমায়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রতি যত্নশীল হন।
মাইক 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 মাইক, এটা এটা এটার দামটা, এটার দামটা।
শরীর গরম হয়ে গেছে, ঠান্ডা গান গেয়ে গরম হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই অ্যাডের মধ্যে চাই যে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা দাদু ভাই শরীর গরম হয়ে গেছে, জ্যাকেট খুলে ফেললাম, এটার প্রাইসটা করে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা দাঁড়ান একটু, একটু দামটা করে দেন আগে। হ্যাঁ
তারপরও একে একে নিয়ে যখন দুঃখের একটা গান গালাম, সেই কারণে এটার প্রাইসটা করে দিচ্ছি অনলি পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে?
হুম পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই হাজার টাকা করে দিচ্ছি। এবং যারা ভালোবাসার মানুষ আছে, আপনাদেরকে হয়তো একটু চেষ্টা করি, কেউ মাইন্ড করবেন না, অনেকে একটু মন খারাপও করেন, অনেকে একটু আনন্দও পান যে এত ভিডিওর মধ্যে এতক্ষণ লাইভে থাকার মধ্যে যদি মাঝে মাঝে আপনাদেরকে একটু আনন্দ একটু ভালোবাসা দিতে পারি, এটাই হচ্ছে আমার সার্থকতা। আর হচ্ছে যে আপনাদের বিন্দু বিন্দু ভালোবাসা এই রোমান মোটরসটা চলে, এখানে চার পাঁচজন কর্মচারী আছে চলে, আমি নিজে চলি এবং ভালো থাকি। আর আপনারাও সবসময় আমার কাছে আসবেন, আমি সবসময় চেষ্টা করবো আপনাদের হাতে ভালো কিছু তুলে দেওয়ার জন্য, আমি সবসময় এটার অঙ্গীকারবদ্ধ, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর রোমান মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা গুগলে যেই রোমান মোটরস লিখে ম্যাপ সার্চ দিলেই একদম ম্যাপ শোরুমে নিয়ে আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।